আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে পাঁচটায় উঠে পড়েছি, আর উঠে পড়েই আমি ওপরে চলে এসেছি। আর দেখো কেমন অন্ধকার, এখনও কিন্তু পুরোটা পরিষ্কার হয়নি। তা চলো আমার কাজগুলো আমি করি। দেখো বন্ধুরা বাইরের পরিবেশটা, এখনও কিন্তু কেউ উঠেনি ঘুম থেকে, আমিই প্রথম উঠেছি। এই দেখো, আর প্রত্যেক দিনই আমি প্রথমেই উঠি। তা চলো কাজগুলো করি। আর তোমাদেরকে একটু গাছগুলো দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা বেগুন গাছটা, বেগুন গাছের পাতা কিন্তু লাল হয়ে গেছে, না লাল না হলুদ হয়ে গেছে। এই যে, আর এই যে আমার ড্রাগন গাছ, এই দেখো আমার গাঁদা ফুলটা কি সুন্দর ফুটে গেছে। তো গাছটাও খুব সুন্দর লাগছে, তাই না বলো? আর গাছগুলোয় পানি না দিলে না গাছগুলো পুরো শুকিয়ে যায়। আর পানি দেওয়া হয়েছে, গাছটা কি সুন্দর ফুটে আছে, এই দেখো। তো চলো বন্ধুরা কাজগুলো করি। বন্ধুরা প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিয়েছি, তারপর ছাদটা ঝাঁট দিয়েছি, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো আমার ওপরে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, নিচে সিঁড়িটা তিনটে হ্যাঁ ঝাঁট দিয়েছি, মানে তিনটে সিঁড়ি ঝাঁট দেওয়া হয়ে গেছে। তা চলো নিচে যাব, নিচে গিয়ে পুরো সিঁড়িটা ঝাঁট দিয়ে নেবো, নিচে সিঁড়িটা, তারপর রান্নাঘর। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওপরে সিঁড়ি ঝাঁট দিচ্ছিলাম, আর নিচে নিচে তিনটে সিঁড়ি ঝাঁট দেওয়া হয়ে গেছিলো। তো দেখো তারপরে নিচে এসেছি, নিচে সিঁড়িটা পুরোটা ঝাঁট দিয়ে রান্নাঘরটা ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে। তারপরে গেটের কাছটা ঝাঁট দিয়ে নিয়েছি, বাইরে যেটুকু জায়গা সেটুকু ঝাঁট দিয়ে নিয়েছি। তো চলো থালাবাটিগুলো মেজে নিই, থালাবাটিগুলো তো মাজতে হবে তাই না? আর তোমাদের দাদা তো ঘুমাচ্ছে, মেয়েরাও ঘুমাচ্ছে, এখনো উঠবে না, ওরা পরে উঠবে। তো থালাবাটি মেজে তারপর তোমার দাদাকে ডাকবো। তা চলো।
বন্ধুরা দেখো আমার থালাবাটিগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে থালাবাটিগুলো ঝাঁকায় রেখে আসবো, কলেপাটটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। এই যে এই বালতিতে যে একটু পানিটা আছে এই পানিটা বাইরে ফেলে আসবো। চলো তোমরা তো দেখলে থালাবাটি মাজছিলাম, তো থালাবাটি মাজা হয়ে গেছে। আর এই যে দেখো থালাবাটিগুলো এখনও ঝাঁকায় রাখিনি। তো এই যে দেখো রান্নাঘরটা, আর এই দেখো এটা পা মোছা, বিছানার চাদর, বালিশের কাভার এগুলো খুলে নিয়েছি। আর বিছানা চাদর থেকে মানে বিছানা থেকে বিছানার চাদরটা উঠিয়ে নিয়েছি। তো এগুলো কাচবো, নোংরা হয়েছে। আর এই যে আমার কলতলা দেখো, আর ওই যে দেখো কলতলায় গামলি রেখেছি, তো ওই গামলিতে ভিজাবো। আর এই ঘরটা দেখো, তোমাদের দাদা তো উঠে চলে গেছে। আর এই দেখো ঘরটা ঝাঁট দিয়ে পুরো মুছে নিয়েছি, তো ভিজে ছিল সেই জন্য পাখাটা চালিয়ে দিয়েছিলাম। তো চলো এখন পাখাটা বন্ধ করে দেব, পুরো ঘর শুকিয়ে গেছে। আর একটু সার্ফে জল দিয়ে মানে পানি দিয়ে, জল না পানি দিয়ে মুছে দিয়েছি ঘরটা। এই যে দেখো, এই যে এই জানালাগুলো একটু মুছে নিয়েছি, বারান্দাটাও মোছা হয়ে গেছে। তা চলো বন্ধুরা, বিছানা চাদরগুলো তো কাচতে হবে, ওগুলো একটু ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে তারপরে কেচে নেব। আমার কিন্তু এখনও বিরাস করা হয়নি। আর তোমাদের দাদা তো বললাম উঠে ও চলে গেছে মাছ আনতে। আর এই যে এই চৌকিতে মানে এই প্লাস্টিকটা পাতা থাকে, তো ওর প্লাস্টিকের নিচে যেগুলো পাতা আছে অনেক কিছুই আছে, তো সেগুলো ধুলো হয় না, নোংরা হয় না, সেই জন্য ওপরে প্লাস্টিকটা পাতা আছে, তার উপরে এই যে একটা মোটা মোটা মতো কাঁথা আছে, তো এর উপরে বিছানা চাদরটা মানে পারা হয়। তো চলো বন্ধুরা, তোমাদের তো বললাম যে বিছানা চাদরগুলো ভিজাবো, তো ওগুলো ভিজানো হয়ে গেছে, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই দেখো কত, এই দেখো দুটো বিছানার চাদর পা মোছাগুলো দিয়েছি ঘরে যেগুলো ছিল। আর ঘরটা কালকে খুব সুন্দর করে মানে মুছে নিয়েছি, একটু সার্ফে পানি দিয়েছিলাম, তো তারপরে ঘষে ঘষে ভালো করে মুছে নিয়েছি, জানালা মুছেছি, তারপর দরজাটা মুছে নিয়েছি, মানে ভিজে কাপড়টা দিয়ে খুব সুন্দর হয়েছে, পরিষ্কার হয়েছে, কোনো ধুলো নেই। তো চলো এগুলো কেচে নিই, তারপর উপরে যাবো, মেলবো, ব্রাশ করবো। আমার এখন কিন্তু ব্রাশ করা হয়নি। আর বড় মেয়ে উঠে পড়েছে, ছোট মেয়ে কিন্তু এখনো ঘুমাচ্ছে, ওর সকালে পড়া নেই। তা চলো কাচারা করে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে আমি কাচাকুচি করছিলাম, তো দেখো কাঁচা হয়ে গেছে আর ওপরে চলে এসেছি। তো চলো এগুলো মেলে দিই।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি ছাদের উপর জামা কাপড় মেলছিলাম, তারপর নিচে এসেছিলাম, নিচে এসে ব্রাশ করে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু অনেকটাই বেজে গিয়েছিলো, তো আজকে বিড়ির কুলো ডালাও নিয়ে নি। তারপরে তোমাদের দাদা চলে এসছে, আর এসে ও বাড়ি এসেছিলো, তো চা খেয়ে ও চলে গেছে। আমি কিন্তু ওখানেও যাইনি, তো চলো ওখানে যাবো। আর তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তো তোমাদের দেখাতে হবে, তাও মাছগুলো দেখে নেবা তোমরা। আর এই যে দেখো হাতে খাতা, পেন, আর এই দেখো পানির বোতল। তো দেখো একজনের হাতে পাঁচশো টাকা পাঠিয়েছিল, তো তাকে দুশো টাকা দিয়েছি, আর এখানে তিনশো টাকা আছে। চলো টাটা।
মনিরালের কাছে টাকা আছে, তো কাল খাতে এক হাজার টাকা দিতে লাগে। যাও গা, কালকে ইলিশ আছে, ইয়ে আছে।
মুলা মুলা নেই, চুনো মুলা নেই,
না,
মাছ মশলা না লাগবে।
লিকুইডগুলো নিয়ে যাও। মোটা দেখি দিয়ে আসছিল, তুই কোথায় ঘুরে গেল? ইলিশ দেবো নাকি?
মাছ নিয়ে চলে ইলিশ ছিল তাহলে নিতাম। তুমি নাহলে পয়সা দিয়েছে তোমাদের ডাকবা না?
মারিয়েছে
না দিয়েছে তোমাদের পাওয়াই যাচ্ছে না, তাই বলছে ডাকবা না এখন মনে হয়।
কি বলছে?
ডাক মানে শুধু বলবে আর যাচ্ছি যাচ্ছি, আসেই না।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি তোমার দাদার কাছে ছিলাম, তো তোমার দাদা কী কী মাছ নিয়ে এসছে ওগুলো তোমাদেরকে দেখিয়েছি। তারপরে দেখো মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গেছিলো, আর আমি বাড়িতেও চলে এসেছি অনেকক্ষণ আগেই। তোমাদের সঙ্গে মানে কিছু করিও নি, কিছু শেয়ারও করিনি, তো এসে খাওয়া দাওয়া করেছি। আর পাড়ায় মানে পাড়াতে একটা মানে মুরগিওয়ালা এসেছিলো, তো একটা মুরগি কিনেছিলাম, কক মুরগি। এই দেখো, এই দেখো, আর ওর পেটে দেখো কতগুলো ডিম ছিল, আর একটা ডিম মানে আজকেই পারতো, তো এই ডিমটা দেখো পুরো ভেঙে গেছে।
আর এই যে এগুলো পেটে ছিল। আর এই যে কক মুরগির মাংস, আর পোলট্রি মুরগির মাংস তো তোমাদের দেখানোই হয় না, এটা কিন্তু কক কক বলে এটা তোমাদেরকে দেখাচ্ছি কিংবা শেয়ার করছি। তাই এই মুরগির মাংসটা রান্না করব। আর সকালে যখন তোমার দাদার কাছে গিয়েছিলাম, তো একটা চাচির সঙ্গে এই যে দেখো সিম কিনে নিয়েছি, তো ঘরে বেগুন আছে, তো এই সিম দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। এই দেখো এখানে আড়াইশো গ্রাম আছে, সিম বেগুনের তরকারি হবে আর মুরগির মাংস। তা চলো, আর ওইদিকে দেখো ভাত হয়ে গেছে, কিন্তু আমার ভাতটা আমি করিনি, আমি করিনি, বড় মেয়ে রান্না করেছে। আর এখন সাড়ে বারোটা বেজে গেছে, তো সাড়ে বারোটায় আজান দিচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। তো বড় মেয়ে ভাত রান্না করে ফ্যান ঝরিয়েছে, ভাতটা তুলে রেখেছে। আর আমি তো মুরগি কাটায় ব্যস্ত ছিলাম, তো মুরগিটা পরিষ্কার করা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে তেল ছিল না, তেল আনতে গিয়েছি। আর তোমাদেরকে বলেছি যে বাইরের কোনো জিনিস আমি শেয়ার করতে পারিনি, কারণ অনেকজনাই, আমি তো আর একা চলাচল করি না রাস্তায়, অনেকজনাই চলাচল করে, তো তারা বলে আমাদেরকে তুলবি নি, তো সেই জন্যে আমি মোবাইলটা বাইরে নিয়ে যাইনি। তো দেখো বাইরে তেল আনতে গিয়েছিলাম, তারপর মুরগিটা নিয়েছিলাম, তো এই দুটোই, আর কোনো কাজ করিনি। তা চলো রান্নাটা করে নিই, অনেকটাই লেট হয়ে গেছে আজকে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি পেঁয়াজ আর তেল একসঙ্গে ওটা ভেজে নিয়েছিলাম, মানে তেলটা গরম হয়ে গেছিলো, তারপর পেঁয়াজ দিয়েছি, তো তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপরে দেখো মশলাগুলো দিয়ে মশলাগুলো ভেজে নিয়েছি। তারপরে যে মুরগির মাংসটাও দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু কক মুরগি, পোলট্রি মুরগি না, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো রান্নাটা করে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে মানে মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, তো দেখো কষানো হয়ে গেছে আর পানি দেওয়াও হয়ে গেছে। তা চলো, আর কি সুন্দর দেখো মাংসটা কেমন লাল লাল ঝোল হবে, তা একটু ঝোল রাখবো। আর দুটো আলু দিয়েছি, মেয়ে বড় মেয়ে বলছে মা আলু দাও, আলু দিবার কথা ছিল না, তো বড় মেয়ে বলছে আমি আলু খাবো মা, আলু দাও, তো আলুটা দিয়েছি। আর সিম রান্নাটা তো এখনও হয়নি, তো সিম রান্নাটা তো করতে হবে তাই না বলো? তো চলো রান্নাটা করি।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তো আমার রান্না করা হয়ে গেছে। রান্নার জায়গায় মুছে নিয়েছি, আর যে গামলি টামলিগুলো নোংরা হয়েছিল সেগুলোকে মেজে নিয়েছি, মেজে আমি চান করে নিয়েছি। আর তোমাদের দাদাও চলে এসছে, ও চান করছে, এখনো কিন্তু ওর হয়নি। তো দেখো চারজনে ভাত বেড়ে নিয়েছি, আর সবজি রান্না করেছি যে সিম দিয়ে বেগুন দিয়ে, আর এই দেখো মুরগির মাংস। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়ার পর আজকাল একটু ঘুমাইনি, ব্যাংকে গিয়েছিলাম জানো তো। ব্যাংকে টাকা ঢুকেছে কিনা মেয়ের স্কুলের টাকা তো ঢুকিনি, এগারোশো মাত্র টাকা আছে। আর আমার বইটাও চেক করে নিলাম, আমার বইতে লক্ষ্মী ভাণ্ডার ঢোকে, তো এখনো লক্ষ্মী ভাণ্ডার <laughs> ঢুকিনি। তো আমি চলে এসেছিলাম বাড়িতে, আর এসে ঘুমাইনি, একটু বসেছিলাম, আর ছাদের উপর চলে এসেছি। দেখো এখন কিন্তু বিকাল হয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, এগুলো কিন্তু শুকিয়ে গেছে। চলো আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে বিকালবেলা ছাদের উপরে এসেছিলাম, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে গেছি, মানে শুকিয়ে গিয়েছিলো ওগুলো তুলে টিনের ঘরে রেখে দিয়েছি, আর যেটা ভিজেছিল সেটা মেলে দিয়েছি। তারপরে নিচে এসেছিলাম, নিচে এসে আমার যে পাতা ছিল সেই পাতাগুলো বেঁধে নিয়েছি। আর সন্ধ্যের আজান তো অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছে। তারপরে ঘরে এসেছিলাম, তো কুলোতে যে কটা পাতা ছিল সে কটাও বেঁধে নিয়েছি। আর কালকে বুধবার, কালকে বিড়ি দেবো, দু হাজার কাজ নিয়েছিলাম। তো দেখো পাতাটা তো মহাজনে খুব কমা দিয়েছে, একটু ভালো নয়, কালো, সব পাতাই কালো, তো মনে হয় দেড় হাজার বিড়িও হবে না। তা যে কটা হবে সে কটা দিয়ে দেবো। আর এখন বিড়ির ঠোস আছে, সে ঠোসগুলোই মোড়াবো। আর আমি দেখো ওপরে চলে এসেছি আর সিঁড়ির ওপরে বসে পড়েছি। তো তোমাদের সঙ্গে কথা বলার জন্য সিঁড়িতেই বসেছি আমি। আর নিচেই ছোটো মেয়ে পড়ছে, বড় মেয়ে পড়তে গেছে, ওর পড়া আছে, ও কিন্তু আজকে নটায় আসবে। তা চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দিই। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।